হঠাৎ মার্কেটে চলে আসলাম ফোন কিনতে। ফোন কিনতে আইসা দেখি ভাইয়া কি ম্যাজিক দেখাচ্ছে, 72 ঘন্টা পানিতে ভিজে রাখবে, ফোন কিছু হবে না। তো নিজের হাতে বক্সটা খুললাম, তো ভিডিওটা উপভোগ করতে থাকুন। চুল এলোমেলো হয়ে রয়েছে, চুলগুলো কেটে নিলাম। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি চুল কাটতে, তো আপনার ফুল ভিডিওটা উপভোগ করেন। আমি Faysal Vlog, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আমি 200 টাকা নিয়ে আমি চুল কাটতে যাব। তো ফুল ভিডিওটা উপভোগ করুন, দেখেন কোথায় যাচ্ছি, কোথায় কী করতেছি। তো অবশেষে যেখানে চুল কাটি ওখানে আইসা পড়ছি। তো দেখতে পাচ্ছেন, এটা আলামিনের পাশে চুলের দোকান। তো এই যে এখন ঢুকবো, ভিতরে ঢুকে আমি চুলগুলো কাটবো, বাইরে বলবো কীভাবে আমার চুলগুলো কাটলে কেমন হয়, ভালো হয়, যেভাবে ভালো হয় এইভাবে কাটবো। তো এর আগের কাটিংটা সুন্দর হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন আমি চুল কাটতে বসে গেছি, চুলের কি এলোমেলো, দাড়ির কি এলোমেলো, মানে বিশ্রী একটা অবস্থা ছিলাম। আর এখন চুলগুলো কাটবো, আর কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অবশেষে চুল কাটা শেষ, দেখতে পাচ্ছেন চুল কাটা শেষ। আমি ফুল ভিডিওটা দিতে পারি নাই, দেখেন কিরকম হয়েছে চুলের কাটিংটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো এর আগের থেকে এখন ভালো লাগছে নিজের কাছে, আর আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখন চলে যাব, তো আমি চলে যাবো আরেকটা কাজে। তো আমি মোবাইলের বিকাশ থেকে টাকা তুলবো, টাকা তুললে আমি একটা ফোন কিনতে যাব। তো আপনার ফুল ভিডিওটা উপভোগ করুন আর আমার পাশেই থাকুন, মজার মজার কিছু মুহূর্ত পাবেন ভিডিওতে, তো আপনারা উপভোগ করুন। তো আমি বিকাশ দোকানের কাছে চলে আসছি, তো বিকাশ দোকানের ভিতরে ঢুকতেছি। তো বিকাশ দোকানের ভিতরে ঢুকে আমি ক্যাশ আউট করছি। ক্যাশ আউট করার পরে আমাকে টাকাগুলো গুনে দিতেছে। তো উনি মুরব্বী মানুষ, খুবই ভালো একজন মানুষ, তো ওনার সাথে সবসময় লেনদেন ভালো হয়। তো এখান থেকে বিকাশ টিকাশ করি সবসময়। এই যে দেখতে পাচ্ছেন টাকাগুলো গুইনা নিতেছি। তো আমি অবশ্যই টোকিও স্কোয়ারের কাছাকাছি চলে আসছি, তো আমি ফুল ক্লিকটা নিতে পারি নাই। এখানে টোকিও স্কোয়ারে যাবো, টোকিও স্কোয়ার গিয়ে একটা মোবাইল কিনতে। তো আপনার ফুল ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করুন। এই যে ফাইনালি টোকিও স্কোয়ারের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে আমি চারিদিকে ভিডিও নিতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এসে টোকিও স্কোয়ারে আমি উপরে যাব, একবারে উপরে মোবাইল দোকান। হয়তো আপনারা অনেকেই জানেন, যারা টোকিও স্কোয়ারে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা টোকিও স্কোয়ার চিনেন। তো আমি ক্যামেরাটা ধরে রাখছি আর আস্তে ধীরে উপরে উঠতেছি। তো আমি একাই আসছি, তো একা মোবাইল কিনাটা অন্যরকম মজা, আর মানুষ নিয়ে আসলে অন্যরকম মজা। যাই হোক, কথা না বলে সামনের দিকে আগানো যাক। তো আমি উপরে উঠতেছি, দেখতে পারতেছেন আর একটু বাকি আছে, আর দুইতলা বা একতলা এরকম বাকি আছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করুন। তারপরে আরেকতলা আছে, এটার পরে আরেকতলা যাব। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছি। তো আমি শার্টগুলো দেখে আমি ফিদে হয়ে গেলাম। আমার কাছে সবচেয়ে ভালো লাগে এখন শার্ট। আমি গেঞ্জি একদমই কম পরি, এখন মানে শার্ট পরি বেশি, শার্ট আমার কাছে ভালো লাগে। আর আমাকে নাকি শার্টই মানায়, তো অবশ্যই জানাবেন আপনারা আমাকে শার্ট মানায় নাকি গেঞ্জি মানায়। তো এই দেখতে পাচ্ছেন মেয়েদের অনেক সুন্দর সুন্দর কালেকশন, যাদের লাগবে তারা টোকিও স্কোয়ারে আইসা পড়বেন, আপনারা সুন্দর সুন্দর কিছু জিনিস পাবেন এখানে।
দামও নিবে কিন্তু জাস্ট কাপড় ভালো পাবেন, এটা গ্যারান্টি। তো ভাই আমাকে দেখে হাসি হাসি দিতেছে, অনেকজনে দেখে আমাকে হাসি দিতেছে, ভিডিও করতেছি। তো ফাইনালি মোবাইলের শোরুমে চলে আসলাম। তো এটা হচ্ছে আপনার একদমই উপরে, এখানে মোবাইল বিক্রি করা হয়। সামনে দেখতে পারতেছি আপনার মোবাইল দোকান। তো আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। তো আমাকে দেখে আবু বললো, ভাই আসেন আসেন। তো রিয়েলমি একটা ফোন কিনতে চলে আসলাম। তো ভাইয়ের শোরুমে চলে আসলাম। তো এই যে ভাই আইডেন্টি কার্ডটা পরে নিচ্ছে, তো ভিডিও করতেছি এই জন্য। তো দেখতে পারতেছেন। আর ফোনটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই ফোনটা পানিতে ভিজালে কিছু হয় না, আপনারা অনেকেই জানেন। আর যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর কাছ থেকে কিছু কথা শোনেন আপনারা কি বলে।
পাচ্ছেন, আসুন ভাই আমার সাথে। এই দেখেন, এই ফোনটা যদি আমি পানির নিচেও রাখি 10 দিন পর্যন্ত, আপনি 7 থেকে 10 দিন মধ্যে পানি ঢুকবে না।
জি ভাই।
এই ফোনটা খুব ভালো একটা ফোন, ওয়াটারপ্রুফ, IP69 rating. দেখেন ভাই, ফোনটা কিন্তু অন আছে স্টিল না পানির মধ্যে।
তো পানির ভিতরেও চালান যে ফোনটা, জাস্ট দেখেন
আমি নিজে পানির থেকে তুললাম, দেখতে পারতেছেন।
এই দেখেন, ঠিক আছে। জাস্ট ফোনটা আসলে কিছু হবে না। জাস্ট ক্যামেরাটা দেখেন, ফোনের ক্যামেরাটা দেখেন, এই যে জাস্ট ফোনের ক্যামেরাটা দেখেন।
খুব সুন্দর একটা ক্যামেরা।
তো ভাইয়ের ঠিকানাটা একটু বলবেন,
ভাইয়া ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর সিয়া মসজিদের পাশে, টোকিও স্কোয়ার, লেভেল 6, 630 নাম্বার শপ।
আর যাদের ফোন লাগবে ভাইয়ের দোকানে চলে আসবেন। তো
যারা আসবে তাদের, আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই, তাদের জন্য স্পেশালি অফার থাকবে।
ডিসকাউন্ট আছে, আমার ভিডিও দেখে যারা আসবেন আমার নাম বলবেন আর ডিসকাউন্ট দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ, দিয়ে দিব ভাই, গিফট দিয়ে দিব ভাইয়া, সুন্দর স্পেশাল গিফট।
তো অবশেষে মোবাইলটা বক্স থেকে খোলা যাক। তো আমি খুলতেছি আর কিছু কথা বলতেছি। তো আমি বলতেছি কি এটাই ফোনটা অনেক ভালো, মানে থেকে রিভিউ টিভিউ অনেক ভালো লাগলো। তো এইসব বিষয়ে আমি কিছু বলতেছি। তারপর অবশেষে ফাইনালি বক্সটা খোলা হলো। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা। তো ফোনের সাথে চার্জারটা দিল, তো আপনার কেবলটা দিল, তারপর উপরে একটা গ্লাস ছিল, ওই গ্লাসটা দিল। তো যা যা ফোনের মধ্যে দেওয়ার কথা তা তা দিল। তো একটা ইয়ারফোনও দিল ছোট নর্মাল। তো আপনার ফুল ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করুন। আর আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এরকম ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।